সংসারে কাজকর্ম করার জন্য প্রয়োজনীয় জিনিস কিন্তু খুবই দরকারি, কোনোটা ছাড়া যেন কোনোটা চলেই না। তাই আজ হুট করে আমরা বেরিয়ে পড়লাম।
আমার কাছে খুবই মূল্যবান এবং কি প্রত্যেকটা গৃহিণীদের খুবই পরিচিত একটা জিনিস কেনার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজ কিন্তু আমরা পরিবারের সবাই মিলে একদম আমাদের বাড়ির নিকটে চলে আসছি একটা বাজারে। আমার দরকারি অতি মূল্যবান জিনিস বলে কথা, তাই তো সবাই মিলে চলে আসলাম। এই তো গাইস, এতক্ষণে হয়তো বুঝতেই পারছেন আমি এতক্ষণ সিমেন্টের তৈরি চুলার কথা বলতেছিলাম। আর এইদিকে দেখুন গাইস, বাঁশের চাটাইতে তালা দিয়ে রেখেছে। আমার বিষয়টা দেখে খুবই হাসি পাইতেছিল। চোর চুরি করলে কিন্তু লোহার তৈরি গেটও ভেঙে ফেলতে পারে। নিজের গ্রামের প্রতি কতটা বিশ্বাস আর কতটা নিশ্চয়তা থাকলে বাঁশের তৈরি চাটাইতে এইভাবে তালা ঝুলিয়ে রাখে। যাই হোক, আমাদের গ্রাম বলে কথা, এইখানে এই সব হয় না বললেই চলে। যাই হোক, আমরা প্রথমে এখানে এসে লোকটিকে পাইনি, ফোন করে আনা হয়েছিল। এখানে এসে কয়েকটা চুলা দেখতে পেলাম, আমার তেমন পছন্দ হয়নি। এরপরে লোকটা মোবাইলে আমাদের মডেল দেখালো, কিন্তু মোবাইলে ভালোই লাগতেছিল। তবে লোকটা 7 দিনের সময় চেয়েছে, কিন্তু আমাদের হাতে তো একদমই সময় নেই। কারণ হচ্ছে গাইস, আজকে আমরা চুলাটা কিনে নিয়েই আজকেই বাসায় নিয়ে আমার রান্না করতে হবে, এই জন্যই ওখান থেকে আমাদের চুলা কেনা হলো না। এরপরে আমরা একটু এগিয়ে আসলাম।
আপনারা আবার ভাবতে পারেন যে এত আর্জেন্ট আমার চুলার কেন প্রয়োজন। আসলে গাইস, বর্তমানে এমন একটা অবস্থা, আপনারা সবাই জানেন বর্তমানে বৃষ্টি প্রচুর পরিমাণে হয়। এক টানা বেশ কয়েকদিন বৃষ্টি হয়, যার কারণে মানুষ তো বাইরে কাজকর্ম একদমই করতে পারে না, বাইরে কোথাও তো বেরোনো যাবেই না। আর আমরা তো গ্রামে থাকি গাইস, আমাদের যে অবস্থা, আমাদের রান্নাঘর তো এমনিতেই মাটির তৈরি, তারপর আবার বাইরে রান্না করতে হয়। একটানা বৃষ্টি হওয়ার কারণে আমার মাটির চুলাটা চারপাশ থেকে কেমন যেন ভিজে ভিজে ভাব হয়ে গেছে আর ভেঙেও গেছে। বুঝতেই পারছেন গাইস, তাহলে কতটা কষ্ট করে আমার রান্না করতে হচ্ছে।
এমনটা দেখে আমার শাশুড়ি মা হুট করে বুদ্ধি করলো একটি সিমেন্টের চুলাই কেনা যাক। যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে বর্তমানে, এমন অবস্থায় কিন্তু মাটির চুলা সারাও যাবে না এবং কি রান্না করে খাওয়াও কিন্তু অসম্ভব।
আমি আসার পর থেকেই কিন্তু মাটির চুলাতে রান্না করতাম, কিন্তু এমন অবস্থা কখনোই হয়নি। এই প্রথমবার আমার মাটির চুলার চারপাশে কেমন যেন ভিজে ভাবটা চলে আসছে।
আর বিশেষ করে এই চুলা কেনার কারণ হলো মাটির চুলা অল্প দিনেই ভেঙে যায়, এই জন্যই কিন্তু আমার শাশুড়ি মা আমাকে সাথে নিয়ে এই চুলা কিনতে এসেছে।
দুই দোকানে দেখার পরে আমাদের অবশেষে এই দোকানটাতে চুলা পছন্দ হয়ে যায়। আমার শাশুড়ি মা আমাকে জিজ্ঞেস করতেছিল কোনটা তোমার পছন্দ হয়, আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম। এরপর দাম দর ঠিক করে আমার শাশুড়ি মা টাকা দিয়ে দিল। আমার শাশুড়ি মায়ের টাকা রাখার অবস্থাটা দেখুন, আসলে মায়েরা কিন্তু এরকমই হয়। আর এই হচ্ছে আমার পছন্দের চুলা।
আমার পছন্দের চুলা কেনা তো হয়ে গেল, এখন আমরা সবাই বাসায় চলে যাব। একটা ভ্যান ঠিক করে আমার শাশুড়ি মা এবং কি আমার চাচির শাশুড়িকে ভ্যানে তুলে দিলাম। আমি আর বাবুর আব্বু
আগেই বাসায় চলে আসলাম, কারণ আমার বাপজান এখনও স্কুলে।
এসেই দেখলাম বাপজান চলে আসছে।
সে তো একদম খুশির ঠেলায় দাদির সাথে চুলোটা ধরে এগিয়ে আনলো।
বাড়িতে এসেই কিন্তু চুলো ভাঙার কাজ শুরু হয়ে গেছে।
বলতে পারেন এইটা আমার একটা স্মৃতি। বিয়ে হওয়ার পর থেকেই আমি এই মাটির চুলাতে রান্না করে খেতাম।
নিজের জিনিসের প্রতি কার না মায়া থাকে বলেন,
সে হোক মাটির জিনিস কিংবা একদম মূল্যহীন। যাই হোক, প্রথম দিকে আমার মেজমা ট্রাই করতেছিল, কিন্তু সে পারেনি, কারণ এটা প্রচুর শক্ত।
এরপর বাবুর আব্বু এসে চুলাটা ভেঙে দিল।
আর এই বৃষ্টির কারণেই অনেক দিন ধরে আমার রান্নাঘর সারতে পারিনি, একদমই বাজে অবস্থা। আমাদের এই গ্রাম অঞ্চলে আশেপাশে প্রায় সবার বাড়িতেই এই সিমেন্টের তৈরি চুলা ব্যবহার করছে।
আর ছোটখাটো এই শখগুলো কার না থাকে বলেন, আমারও একটু শখ ছিল। আজ আমার শাশুড়ি মাই শখটা পূরণ করে দিল।
এইদিকে চুলাটা ভাঙা হয়ে গেলে আমার মেজমা বসে পড়লো আবার নতুন করে চুলাটা তৈরি করার জন্য। এইদিকে আমি এক এক সময় এক একটা হাঁড়ি নিয়ে এসে মাপ দিতেছিলাম। মাঝে মধ্যে ছোট জিনিসেরও প্রয়োজন পড়ে। একদিকে আমার শাশুড়ি মা মাটি কাদা করতেছিল, অন্যদিকে আমার মেজমা নতুন করে চুলা জুড়তেছিল। আগে যেখানে চুলা ছিল সেই বরাবরই শুধুমাত্র একটুখানি কাদা লাগিয়েই উপরে বসিয়ে দিলে হয়ে যাবে।
কাজটি কিন্তু একদমই ইজি ছিল।
যাই হোক, আমার কাছে কাজটি কিন্তু অনেক কঠিন ছিল। তাদের কাজের তুলনায় কিন্তু আমি কিছুই পারি না। তারপরেও আমাকে উঁচু নিচু কোন জায়গা সমান করতে হবে এইটা বলে দিতে হয়েছে। চুলাটা কেনার সময়েই আমার মেজমা আমাদের সাথে গিয়েছিল। এরপর বাসায় এসে নতুন করে চুলাটা বানিয়েও দিয়ে গেল। আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়ে দেখতেছিলাম যে কেমন হয়েছে। ব্যাস, কমপ্লিট হয়ে গেছে আমার রান্না করার নতুন চুলা। একটু পরেই আমি রান্না করার জন্য রেডি হয়ে গেলাম। নতুন চুলা পেয়ে তো আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। এই কাজটি তাড়াহুড়ো করে করার জন্য আমার মেজমাও কিন্তু খুবই কষ্ট করেছে। এটাও কিন্তু আমাদের এই গ্রাম অঞ্চলে শুধুমাত্র সম্ভব। আমাদের এই গ্রামে কিন্তু কোনো কিছুর জন্য কাউকে ডাকলে এক মিনিটও দেরি করে না। তো যাই হোক গাইস, আমার এই রান্না করার নতুন চুলাটা কেমন হয়েছে কমেন্টে সবাই জানিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটি ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।